অলরেডি বিল পাস হয়ে গেছে এবং রাষ্ট্রপতির স্বাক্ষরে সিগনেচারের মাধ্যমে এটা আইনেও রূপান্তরিত হয়ে গেছে। এবং ছাত্র আন্দোলনের ভিতর দিয়ে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে যে ফাঁসিবাদ সরকার, সেই সরকার কিন্তু তাদের কার্যকলাপ গুটিয়ে নিতে বাধ্য হয়েছে। পৌঁছে দেওয়া যে বিল পাস হওয়ার পরেও বিল প্রত্যাহার করার এই রকম পরিস্থিতি ইতিপূর্বে ভারতবর্ষেও ঘটেছে, ভিন্ন ভিন্ন দেশেও ঘটেছে। কৃষি বিল যেটা পাস করা হয়েছিল, এই কৃষি বিল প্রত্যাহার করতে কিন্তু বাধ্য হয়েছিল সরকার।
পাশে পীরজাদা গণেরা বসেছিলেন। আজকে তো সর্বধর্মের যারা গুরুজনেরা আছেন বা স্কলার আছেন, সবাইকে নিয়ে আজকে একটা পরামর্শ করে কিভাবে গণ আন্দোলন করা যায়, যেহেতু এটা একটা গণতান্ত্রিক অধিকারকে হস্তক্ষেপ করা হচ্ছে এবং ভারতের সংবিধানের উপরে একটা বড় ধরনের হস্তক্ষেপ করা হচ্ছে। এই জন্য আমরা চাইছি নাগরিক হিসাবে মৌলিক অধিকার কেড়ে নেওয়ার জন্য নাগরিকরাই আসুক, গণ আন্দোলনের একটা মুখ তৈরি করুক। এবং যেহেতু All India Muslim Personal Law Board আছে, তো সেদিকে লক্ষ্য করে আমরা সকলেই All India Muslim Personal Law বোর্ডকেই আন্দোলনের মুখকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সকলে সহযোগিতা করব এবং তার হাতকে মজবুত করব। এবং বিভিন্ন জায়গায় সভা সমিতি প্রোগ্রাম চলছে আলহামদুলিল্লাহ। আমাদের এটা আন্দোলনের
বিভিন্ন জায়গায় দেখছি যে আমরা বিভিন্ন সংগঠন তারা নিজেরা নিজস্বভাবে তো এই আন্দোলনগুলো করছে, এটা কি ফুরফুরা কি সেভাবে করবে নাকি সবাইকে সাথে নিয়ে একসাথে ময়দানে নামবে?
এখন পর্যন্ত যেটা আমাদের পীরজাদাদের, আমার তো একা অভিমতের উপরে নির্ভরশীল নয়, যেটুকুন আলোচনা সাপেক্ষে আমাদের কাছে ভিউটা এসেছে সেটা আমরা চাইবো হয়তো দরবারে ফুরফুরা শরীফের ডাকে হতে পারে, আহ্বানে হতে পারে, কিন্তু সামগ্রিকভাবে সকলকে নিয়ে করারই আমাদের প্রচেষ্টা আছে। এটা আর এটাই তো করার দরকার, সকলকে নিয়ে আমরাই করবো ইনশাল্লাহ আগামীতে। এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডকে আমরা সর্ব অবস্থায় আগিয়ে যাওয়ার জন্য যতটুকু পারবো আমরা সহযোগিতা করার চেষ্টা করব।
রাজ্য সরকার কিন্তু এখনো এই বিষয় নিয়ে কোনোভাবেই যে একটা বড় কোনো মুভমেন্টে যাওয়া বা কি কোর্টে, সুপ্রিম কোর্টে যাওয়া, তারা কিন্তু কোনো স্টেপ নেয়নি।
আমরা আশাবাদী বা আমরা আশা করি অন্যান্য রাজ্যের অনেক সিএম তারা অলরেডি সুপ্রিম কোর্টে কেস করেছেন। আমাদের দাবি থাকবে বা আমাদের আশা থাকবে যে আমাদেরও রাজ্যের অভিভাবিকা যিনি আছেন তিনিও যান, যেহেতু তিনি এই বিলের বিপক্ষে বা তেনার যে সমস্ত এমপিরা আছেন তেনারা এই বিলের বিপক্ষে রায় দিয়েছেন, তা আমরা আশা করব আইনত যেভাবে পদক্ষেপ নেওয়া দরকার তিনি যদি নেন তা আমার খুবই ভালো হয়।
আছেন, বিশেষ করে দরবারে ফুরফুরা শরীফের অন্যতম পীরজাদারা আছেন, পীর সাহেব গণেরা আছেন এবং বিভিন্ন রাজ্যের সাংগঠনিকভাবে যারা কার্যকলাপের সাথে জড়িত আছে, বিভিন্ন সমাজ সেবার সাথে সাথে বিভিন্ন কর্মের সাথে যারা গণ আন্দোলনের বিভিন্ন সময় বিভিন্ন মুখ হয়েছেন তারা এখানে আছেন। বিশেষ করে আমাদের কামরুজ্জামান সাহেব এই সম্পদটা কিন্তু যদি তিনি ওয়াকফ না করতেন, এটা তার ব্যক্তিগত সম্পদ ছিল। কিন্তু রেল ডিফেন্সের পরে ভারতবর্ষের সর্বাধিক সম্পদ ওয়াকফ সম্পদ, 9 লক্ষ কয়েক হাজার একর সম্পত্তি। এই যে টোটাল সম্পত্তিটা ওয়াকফ করা হয়েছে, একটা ওয়াকফ করার পরে ওয়াকিফ তিনি একটা সুন্দরভাবে ওসিয়ত করে দিয়েছেন যে সেই সম্পত্তির আয়টা কোন জায়গায় ইউটিলাইজ হবে, মসজিদ কেন্দ্রিক, মাদ্রাসা কেন্দ্রিক, মুসাফিরখানা কেন্দ্রিক, বা কিছু পার্সেন্টেজ গরিব, এতিম, অসহায়, দারিদ্রতার মধ্যে সীমাবদ্ধ। এটা একটা বিষয়। কোনোভাবেই ওয়াকাফের সম্পত্তির ওয়াকিফ যেটা ওসিয়ত করছেন, সেই ওসিয়তের বাইরে কোনো ডিসিশন নেওয়ার কোনো অধিকার নাই। কেন এটা ওয়াকিফের একান্ত তার সম্পত্তি থেকে তিনি ওয়াকফ করেছেন। আর ওসিয়তের বিরুদ্ধে কোনো যদি ওই ওয়াকিফের ওই সম্পত্তিটাকে ব্যবহার করা হয়, তাহলে এটা আমানতের খেয়ানত করা হয়। একটা বিষয়। আর একটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে দেশে আমাদের অলরেডি বিল পাস হয়ে গেছে এবং রাষ্ট্রপতির স্বাক্ষরে সিগনেচারের মাধ্যমে এটা আইনেও রূপান্তরিত হয়ে গেছে। এখন মানুষের মধ্যে যেটা আমাদের দায়িত্ব বা কর্তব্য, সেটা হচ্ছে মানুষের কাছে এই জিনিসটা পৌঁছে দেওয়া যে বিল পাস হওয়ার পরেও বিল প্রত্যাহার করার এই রকম পরিস্থিতি ইতিপূর্বে ভারতবর্ষেও ঘটেছে, ভিন্ন ভিন্ন দেশেও ঘটেছে। এটা মানুষের কাছে যদি আজ আমরা উপলব্ধি করাতে না পারি, বোঝাতে না পারি, মানুষ কিন্তু আগিয়ে গিয়ে আন্দোলনমুখী হবে না, ব্যাকফুটে চলে যাবে। অলরেডি এক শ্রেণীর মানুষ সে আমাদের পোশাকেই পরিধান, আমাদের পোশাক পরিধান করে ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে কিন্তু বলছে আর আমাদের কিছু করার নেই, মানে অলরেডি মনোবল ভাঙতে শুরু করে দিয়েছে। আন্দোলন, গণ আন্দোলনের মুখ তৈরি করতে গেলে মনোবল বাড়াতে হবে, আর এই মনোবল বাড়াতে গেলে আমাদেরকে মনে করাতে হবে তাদেরকে যে পাঞ্জাবের বুকে যে কৃষি আইন আনা হয়েছিল, কৃষি বিল যেটা পাশ করা হয়েছিল 2019 সালে, সরি 2021 সালে 19শে নভেম্বর, এই কৃষি বিল প্রত্যাহার করতে কিন্তু বাধ্য হয়েছিল সরকার তাদের গণ আন্দোলনের মাধ্যম দিয়ে। এবং ছাত্র আন্দোলনের ভিতর দিয়ে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে যে ফাঁসিবাদ সরকার, সেই সরকার কিন্তু তাদের কার্যকলাপ গুটিয়ে নিতে বাধ্য হয়েছে। এবং ভারতের ব্রিটিশ শাসিত ভারতবর্ষের বুকে লবণ আইন 1930 সালে যখন আনা হয়েছিল, এই লবণ আইন প্রত্যাহার করতে ব্রিটিশ সরকার বাধ্য হয়েছিল গণ আন্দোলনের মাধ্যম দিয়ে। 2005 সালে যখন জনলোকপাল বিল সরকার এনেছিল, সেই সময় কিন্তু গণ আন্দোলনের মাধ্যমে এই প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। এবং আমরা ইতিহাস সাক্ষী দিচ্ছে, 1890 খ্রিস্টাব্দে জার্মানির বুকে সমাজতন্ত্র বিরোধী আইন দীর্ঘ গণ আন্দোলনের ফলে সেটা কিন্তু প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছিল। এবং আমাদের কাছে খুবই একটা পরিচিত বিষয়, দক্ষিণ আফ্রিকায় যে বর্ণ বিদ্বেষের কারণে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, নেলসন ম্যান্ডেলা যে গণ আন্দোলন করেছিলেন, সেই গণ আন্দোলনের মাধ্যমে একদিন তিনি কিন্তু দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি হিসাবে দীর্ঘ সময় তিনি কাটিয়েছিলেন। এগুলোর দ্বারা মানুষকে যদি আমরা উদ্বুদ্ধ না করতে পারি যে বিল পাস হয়ে গেছে, এখন ইতিহাস পিছনে গিয়ে ওয়াকাফ এটা ছিল ওটা ছিল, এসব বুঝিয়ে মানুষকে আমরা কনভিন্স করতে পারবো না। মানুষকে কনভিন্স করতে গেলে বিল পাস হয়ে গেছে, সেটা আবার আইনত স্বীকৃতি পেয়ে গেছে, সেই জায়গায় মানুষকে আমরা মোটিভেট করতে গেলে যে বিল প্রত্যাহার করার পদ্ধতিগুলো কি আছে, বিগত দিন বিল প্রত্যাহার করতে সরকার বাধ্য হয়েছিল কিনা, এগুলো মানুষের কাছে মোটিভেট করতে না পারলে, সাইকোলজি ভাবে মানুষের কাছে বোঝাতে না পারলে, তাহলে কিন্তু আমরা গণ আন্দোলনের মুখটা তৈরি করতে পারবো না, গণজোয়ার আমরা করতে পারবো না। কেন? এক শ্রেণীর মানুষ অলরেডি আমাদের এই গণ আন্দোলনটাকে নষ্ট করার জন্য প্রচেষ্টা চলছে, সেটা আমার লেবাসেই করছে, আমার পোশাকেই করছে, অন্য কোনো পোশাক পরিধান করে নয়। তো এর দ্বারা আমাদের বুঝতে হবে। আরো বিষয় আছে, 1765 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রে স্টাম্প আইন আনা হয়েছিল, সেটাও প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। এবং বিভিন্নভাবে অস্ট্রেলিয়ার বুকে কার্বন মূল নির্ণায়ক ব্যবস্থা, কার্বন মূল নির্ণায়ক ব্যবস্থা 2013 সালে নিয়ে আসা হয়েছিল। অস্ট্রেলিয়ার বুকে 2014 সালে এই আইন পার্লামেন্টে বাতিল করতে বাধ্য হয়েছিল। এরকম আমরা ইতিহাস নিউজিল্যান্ডেও কতদিন আগে আমরা দেখেছি একটা বিষয়। তো এগুলো হলে মানুষকে মোটিভেট করতে হবে। আমার বক্তব্য এখানে আমি রাখবো। দুটো বিষয়, ওয়াকাফ সম্পত্তি আমাদের ওসিয়াতের উপরে ডিপেন্ডেন্ট, এটা কোনো কারোর হস্তক্ষেপ করার কোনো অধিকার নাই। এই সম্পত্তি যিনি ওয়াকিফ তিনি ওসিয়াত করে গেছেন, সেই জায়গায় সেটা ব্যবহৃত হবে। আর দ্বিতীয় নম্বর, আমাদের দায়িত্ব মানুষকে মোটিভেট করা, মানুষকে সাইকোলজি ভাবে প্রস্তুতি করে দেওয়া যে আমরাও পারি এই বিলকে প্রত্যাহার করাতে। আল্লাহ পাক আমাদের সকলকে সহি বুঝদান করেন। এবং তার সাথে সাথে আরেকটা বিষয়, আপনারা যেভাবে এসেছেন আমাদের পাশে থাকেন, আমরাও আপনাদের পাশে থাকবো। এটা ভারতীয় নাগরিকদের অধিকার, আমাদেরকে ছিনিয়ে আনতে হবে। সংবিধানের উপরে আঘাত এনেছে, সংবিধান রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের, শুধু একটা ধর্মকে বেস করে কেন্দ্র করে নয়। আল্লাহ পাক কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।